বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতার পদ স্থগিত। গণ অভ্যুত্থানে আপোষ করিনি, ভবিষ্যতেও করব না, এমনটাই বললেন নাহিদ। আওয়ামী লীগ ছাড়া বাকি দলগুলোর আয় ব্যয়ের হিসাব চেয়েছে ইসি। লক্ষ্মীপুর জেলা যুবদলের সভাপতি হুমায়ুন এবং সম্পাদক লিঙ্কন। বিগত তিন নির্বাচন বৈধ বলা পর্যবেক্ষকদের সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছে সিইসি। উইন উইন সমাধানে ওয়াশিংটনের সঙ্গে শুল্ক চুক্তিতে আগ্রহী জানিয়েছে প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতার সাংগঠনিক পদ সাময়িক স্থগিত করা হয়েছে। তারা হলেন হবিগঞ্জ জেলার শাখার আহ্বায়ক আরিফ তালুকদার এবং সদস্য সচিব মাহদি হাসান। সংগঠনের নীতিমালা ও শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলামের সই করা এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। এতে বলা হয়, প্রাথমিক তদন্তে আহ্বায়ক ও সদস্য সচিবের বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। এ পরিপ্রেক্ষিতে তাদের সাংগঠনিক পদ সাময়িক স্থগিত করা হয়েছে। পাশাপাশি কেন তাদের বিরুদ্ধে স্থায়ী সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া হবে না সে বিষয়ে আগামী ৭ কার্যদিবসের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। একই সঙ্গে কারণ দর্শানোর প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত সংগঠনটির হবিগঞ্জ জেলা শাখার সব সাংগঠনিক কার্যক্রম সাময়িক স্থগিত করার ঘোষণা করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থানে জনগণকে সঙ্গে নিয়ে ফ্যাসিবাদী ও স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলাম। সেই আন্দোলনে আমরা কারো সঙ্গে আপোষ করিনি, ভবিষ্যতেও করব না। সোমবার রাত ১১টার দিকে পাবনা শহরের ট্রাফিক মোড়ে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এনসিপির পদযাত্রা উপলক্ষে এ সভার আয়োজন করা হয়। নাহিদ ইসলাম বলেন, দেশের স্বার্থে আসুন ঐক্যবদ্ধ হই, দেশের উন্নয়ন সংশ্লিষ্ট বিষয়ে আমরা কোনো আপোষ করব না। জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে থাকব যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত। গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ করে এনসিপির আহ্বায়ক বলেন, আমরা ভাই বোনের শহীদদের রক্ত যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো মিটিংয়ে যাব না। তাদের শহীদি মর্যাদা এবং সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। এজন্য প্রয়োজনে জুলাই সনদ, এই দাবিতে আমরা অনড় অবস্থান।
তিনি বলেন, এই পাবনা উত্তরবঙ্গের অন্যতম জেলা। এখানে ২৪-এর গণঅভ্যুত্থানে ছাত্র, শিক্ষক ও সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদকে প্রতিহত করেছিল। এই দুঃসময়ে পাবনাবাসী তথা দেশবাসী জানে, আমি পাবনাবাসীকে বলতে চাই, দেশের পরিবর্তনে আপনারা যে ভূমিকা নিয়েছিলেন, দেশের উন্নয়নের মাধ্যমে আপনাদের সেটা বুঝিয়ে দেওয়া হবে। কোনো ষড়যন্ত্রকারীকে ছাড় দেওয়া হবে না। এনসিপির আহ্বায়ক বলেন, স্বৈরাচারীর দোসরদের পাশবিকতার চরম পর্যায়ে আপনার সন্তানের রক্তে রঞ্জিত হয়েছে, সেই রক্ত যেন বৃথা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সভায় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং ডাক্তার তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি, আব্দুর মান্নাফ সহ কেন্দ্রীয় স্থানীয় নেতাকর্মীরা। পথসভা শেষে নেতাকর্মীরা কুষ্টিয়ার রাত্রি যাপন করেন। মঙ্গলবার কুষ্টিয়া সহ অন্যান্য জায়গায় সভা করবেন বলে এনসিপির মিডিয়া সেল সূত্র জানা গেছে। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর কাছে ২০২৪ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিতে বলেছে নির্বাচন কমিশন। তবে বাংলাদেশ আওয়ামী লীগকে এই চিঠি দেওয়া হয়নি। তিনি জানান, নিবন্ধিত দলগুলোকে আয় ব্যয়ের হিসাব জমা দেওয়ার জন্য চিঠি পাঠানো হয়েছে। নিবন্ধনের শর্ত অনুযায়ী প্রতিটি দলকে প্রতি বছর ৩১ জুলাইয়ের মধ্যে গত বছরের আয় ব্যয়ের বিবরণ ইসিতে জমা দিতে হয়। কোনো দল যদি পরপর ৩ বছর হিসাব জমা দিতে ব্যর্থ হয়, তাহলে তার নিবন্ধন বাতিলের বিধান রয়েছে। বর্তমানে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫১টি। লক্ষ্মীপুর জেলা যুবদলের ২ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে আব্দুল আলিম হুমায়ুনকে সভাপতি ও সৈয়দ রশিদুল হাসান লিংকনকে সাধারণ সম্পাদক করা হয়েছে। হুমায়ুন সাবেক কমিটির সদস্য সচিব ও লিংকন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন। সোমবার রাত ১০:৩০টার দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ অধিদপ্তর বিষয়ক সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে যুবদলের ফেসবুক পেজে প্রকাশ করা হয়। এতে আগামী ৩০ দিনের মধ্যে ১০১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি কেন্দ্রীয় দপ্তরের কাছে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন লক্ষ্মীপুর জেলা যুবদলের ২ সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দিয়েছে। নতুন কমিটির সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিংকন বলেন, কেন্দ্র থেকে নতুন করে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি কেন্দ্রে জমা দেওয়া হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, বিগত ৩ নির্বাচন বৈধ বলা বিদেশি পর্যবেক্ষকদের আসন্ন সংসদ নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেওয়া হবে না। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কানাডিয়ান রাষ্ট্রদূত অজিত সিং এর সঙ্গে বৈঠক শেষে কথা বলেন তিনি। সিইসি বলেন, আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসবে। ইইউ সহ অনেককে অনেকেই চিঠি দিয়ে আমাদের জানিয়েছে। তবে বিগত 3 নির্বাচন নিয়ে যেসব বিদেশি পর্যবেক্ষক ভালো সার্টিফিকেট দিয়েছেন তাদের আমরা নেব না। তিনি বলেন, নির্বাচনের জন্য প্রস্তুতি জানতে চেয়েছেন কানাডার রাষ্ট্রদূত। আমরা প্রস্তুতি জানিয়েছি, ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে আমরা যে কাজ শুরু করবো এসব বিষয়ে জানানো হয়েছে। বিভিন্ন ধরনের প্রশিক্ষণের বিষয়ে জানানো হয়েছে। নাসিরউদ্দিন বলেন, তারা চান আমরা যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করি। এআই মিসইউজ নিয়ে কথা হয়েছে, তারাই এইসব ইস্যু নিয়ে আমাদের সাজেশন দেবে। এছাড়া কানাডা সুষ্ঠু নির্বাচন আয়োজনে বর্তমান নির্বাচন কমিশনের কমিটমেন্টের কথা শুনে সন্তুষ্ট। কানাডা আমাদের সহযোগিতা করবে, ব্যালট প্রকল্পে বা কানাডা অন্যভাবে সহযোগিতা করতে পারে। ঢাকা ওয়াশিংটনের সঙ্গে একটি শুল্ক চুক্তি করতে আগ্রহী, যা দুই দেশের জন্য একটি উইন-উইন সমাধান হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। প্রেস সচিব বলেন, বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন। এই প্রতিনিধি দলে আছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও সোমবার বাংলাদেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি চিঠি পেয়েছে জানিয়ে তিনি বলেন, যেখানে বলা হয়েছে ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ করা হবে। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রতিনিধিরা আমেরিকান কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন। আগামী ৯ জুলাই আরেকটি আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে বাংলাদেশ দলের নেতৃত্ব দেবেন শেখ বশিরউদ্দিন। ঢাকা ওয়াশিংটনের সঙ্গে একটি শুল্ক চুক্তি করতে আগ্রহী, যা দুই দেশের জন্য একটি উইন-উইন সমাধান হবে বলে আমরা আশা করছি।